হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের নবম অধ্যায়, অর্থাৎ ব্যবসায়ের সহায়ক সেবা। বন্ধুরা, এটি একটি নতুন অধ্যায় এবং এই অধ্যায়ের আজ আমরা প্রথম এপিসোড শুরু করতে যাচ্ছি। চলো তাহলে দেখে নেই এই এপিসোডে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব ব্যবসায়ের সহায়ক সেবার ধারণা, এরপরে ব্যবসায়িক সহায়ক সেবার প্রকারভেদ এবং সবশেষে ব্যবসায় সহায়ক সেবার উৎস। বন্ধুরা, তোমরা হয়তো কোনো গল্প আশা করছো, তবে আজ আমরা প্রথমেই গল্প বলবো না। এই অধ্যায়ে আমরা পড়ার মাঝে মাঝেই গল্প বলবো। চলো তাহলে সরাসরি আমাদের টপিকে চলে যাই, যার নাম হচ্ছে ব্যবসায় সহায়ক সেবার ধারণা। বন্ধুরা, তোমরা তো জানোই নতুন ব্যবসা বা শিল্প স্থাপন একটি সৃজনশীল এবং ঝুঁকিপূর্ণ কাজ। এজন্য কেউ এ কাজে এগিয়ে আসতে চায় না। এর জন্য প্রয়োজন বিভিন্ন ধরনের সহায়তা। বন্ধুরা, ব্যবসায়ের সহায়ক সেবা বলতে সরকারি এবং বেসরকারি সহায়তাকে বোঝায়, যা উদ্যোক্তাকে কাজ শুরু থেকে পরবর্তী বিভিন্ন ধাপে কার্য সম্পাদনে সাহায্য করে। পণ্যদ্রব্য এবং সেবাকর্মের উৎপাদন এবং বন্টনে কতিপয় প্রতিষ্ঠান প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহায়তা করে। এগুলোকে ব্যবসায়ের সহায়ক প্রতিষ্ঠান বলা হয়। এরা ব্যবসায় প্রতিষ্ঠানসমূহের সার্বিক কল্যাণ এবং অগ্রগতির জন্য বিভিন্ন রকম কার্য সম্পাদন করে থাকে। বন্ধুরা, উদ্যোক্তাদের বিভিন্ন ক্ষেত্রে পরামর্শ এবং সহায়তা করাই কিন্তু এসব প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য। উদ্যোগ গ্রহণের এসব সহায়তা একজন উদ্যোক্তাকে ব্যবসা বা শিল্প স্থাপন এবং তা সফলভাবে পরিচালনায় অনুপ্রাণিত করে। ব্যবসায় এমন সহায়তাকে উদ্দীপনামূলক, সমর্থনমূলক এবং সংরক্ষণমূলক এ তিন ভাগে ভাগ করা যায়। চলো একটি একটি করে একটু জেনে নেই। বন্ধুরা, শিল্প স্থাপনে উৎসাহ দেওয়ার জন্য প্রয়োজন উদ্দীপনামূলক সহায়তা। অর্থাৎ উদ্দীপনামূলক সহায়তা হলো ওইসব কার্যক্রম যা উদ্যোক্তাকে শিল্প স্থাপনে অনুপ্রেরণা যোগায়। মনে করো তোমার একটি ব্যবসা করার ইচ্ছা আছে, কিন্তু ঝুঁকি, ভয়, সংকোচ ইত্যাদি কারণে সামনে এগোতে পারছো না। তখন তোমার দরকার হবে উদ্দীপনামূলক সহায়তার। বন্ধুরা, উদ্দীপনামূলক সহায়তাগুলো হচ্ছে শিল্পোদ্যোগ শিক্ষা, শিল্পোদ্যোগ সম্পর্কিত সুযোগ সুবিধার পরিকল্পিত প্রচারণা, নতুন শিল্পোদ্যোক্তার পেশামূলক প্রশিক্ষণ, পণ্য নির্বাচন এবং প্রকল্প রিপোর্ট নির্বাচনে সাহায্য, নির্দেশনা দান, অর্থনৈতিক এবং তথ্য প্রযুক্তির সহায়তা।
বন্ধুরা, এরপরে আসি সমর্থনমূলক সহায়তায়। শিল্প বা ব্যবসা গঠনে উৎসাহী কোনো উদ্যোক্তাকে তার আকাঙ্ক্ষা বাস্তবায়নে রূপান্তরিত করার জন্য সমর্থনমূলক সহায়তার বিশেষ প্রয়োজন হয়। এসব সহায়তা তাকে শিল্প স্থাপন, সুষ্ঠু পরিকল্পনা, সম্পদের সঠিক ব্যবহার এবং বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা অর্জনে সহায়তা করে। বন্ধুরা, সমর্থনমূলক সহায়তা দিলে উদ্যোক্তার কিন্তু সাফল্যের সম্ভাবনা বেড়ে যায়। কীভাবে সেটি হয় দেখো, উদাহরণগুলো দিলেই তোমরা বুঝতে পারবে। সমর্থনমূলক সহায়তার উপাদানসমূহ হচ্ছে সংগঠিত প্রতিষ্ঠান নিবন্ধিতকরণ, মূলধন সরবরাহের ব্যবস্থা, জমি, শেড, বিদ্যুৎ, পানি প্রভৃতি সরবরাহের ব্যবস্থা, মেশিনারি নির্বাচন এবং সংগ্রহের বিষয়ে পরামর্শ। বন্ধুরাও, এছাড়াও আছে দুষ্প্রাপ্য কাঁচামাল সরবরাহ, লাইসেন্স এবং আমদানি লাইসেন্স পেতে সাহায্য, সাধারণ সুবিধাদির ব্যবস্থা, কর অবকাশ এবং অন্যান্য ভর্তুকি পেতে সাহায্য, ব্যবস্থাপনা সংক্রান্ত পরামর্শ, বাজারজাতকরণের সাহায্য প্রভৃতি। বন্ধুরা, সবশেষে আসি সংরক্ষণমূলক সহায়তায়। ব্যবসায় কার্যক্রম শুরু করার পর একজন উদ্যোক্তা বিভিন্ন প্রকার প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন। এসব প্রতিবন্ধকতা কাটিয়ে ওঠার জন্য যেসব সাহায্যের প্রয়োজন হয় সেগুলোকে সংরক্ষণমূলক সহায়তা বলা হয়। বন্ধুরা, সংরক্ষণমূলক সহায়তা পেলে কিন্তু উদ্যোক্তা ঝুঁকি গ্রহণে এগিয়ে আসে। উদাহরণগুলো দেখো, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। বন্ধুরা, এ ধরনের সহায়তা সমূহ হচ্ছে শিল্পে আধুনিকরণের সাহায্য, সম্প্রসারণ, বৈচিত্র্যকরণ এবং বিকল্প দ্রব্য উৎপাদনে সাহায্য, পূর্ণ ক্ষমতা ব্যবহারের জন্য অতিরিক্ত অর্থের ব্যবস্থা, সমস্যা চিহ্নিতকরণ। এছাড়াও সংরক্ষণমূলক সহায়তার মাঝে আছে শৈল্পিক এবং পরামর্শমূলক সেবা, উৎপাদন সংক্রান্ত আইনানুগ পরামর্শ, দ্রব্য উৎপাদন বা পণ্য উন্নয়ন এবং নতুন বাজারের সন্ধান, গুণাগুণ পরীক্ষা এবং সেবার উন্নয়ন। আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনেছ এবং বুঝতেও পেরেছ। চলো বন্ধুরা, এবারে আমরা এমন কিছু প্রতিষ্ঠানের কথা বলি যারা এ ধরনের সেবা প্রদান করে থাকে। প্রথমেই বলতে হয় বাংলাদেশ ক্ষুদ্র এবং কুটির শিল্প সংস্থার কথা। বন্ধুরা, ইংরেজি থেকে বলা হয় Bangladesh Small and Cottage Industries Corporation. বন্ধুরা, সংক্ষেপে যাকে বলা হয় বিএসসিআইসি। এই প্রতিষ্ঠানকে সবাই বিসিক নামেই চেনে। এটি কিন্তু ভালোভাবে মনে রেখো বন্ধুরা। বিসিক হলো ক্ষুদ্র এবং কুটির শিল্প উন্নয়ন, সম্প্রসারণ এবং বিকাশের দায়িত্বে নিয়োজিত সরকারি মুখ্য প্রতিষ্ঠান। পাকিস্তান আমলে এর গোড়াপত্তন হলেও উনিশশো নব্বই সালে বিসিকের অধ্যাদেশ সংশোধনের মাধ্যমে তা আজ আজকের অবস্থানে এসেছে। বন্ধুরা, বর্তমানে বিসিকের কার্যালয় চারটি বিভাগীয় সদর ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনায় অবস্থিত।
চৌষট্টিটি জেলা সদরে অবস্থিত চৌষট্টিটি শিল্প সহায়ক কেন্দ্র এবং দেশের বিভিন্ন স্থানে অবস্থিত তিরিশটি শিল্পনগরীর মাধ্যমে শিল্প উদ্যোক্তাদের বিভিন্ন ধরনের সেবা এবং সুবিধা প্রদান করে আসছে এই সংস্থা। বন্ধুরা, এবারে বলবো বাণিজ্যিক ব্যাংকের কথা। ক্ষুদ্র ব্যবসায়ের অর্থায়নে প্রাতিষ্ঠানিক উৎসগুলোর মধ্যে বাণিজ্যিক ব্যাংক অন্যতম। অর্থের মধ্যস্থ কারবারি হিসেবে বাণিজ্যিক ব্যাংকগুলো জনসাধারণের উদ্বৃত্ত অর্থ জমা রাখে এবং সুদের বিনিময়ে অপর পক্ষকে ঋণ বা ধার প্রদান করে থাকে। বন্ধুরা, নতুন শিল্প স্থাপন, প্রোডাক্ট লাইন সম্প্রসারণ, যন্ত্রপাতির আধুনিকায়ন এবং চলতি মূলধনের প্রয়োজন মেটানোর জন্য বাণিজ্যিক ব্যাংক থেকে ঋণের মাধ্যমে ব্যবসায় অর্থায়ন করা হয়। অনুন্নত এবং উন্নয়নশীল দেশগুলোতে যেখানে তাদের অর্থনীতি সম্পূর্ণ কৃষি নির্ভর, সেখানে কৃষিক্ষেত্রে প্রয়োজনে ঋণদান কার্যক্রম কৃষি উন্নয়ন তথা জাতীয় উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখে এই ব্যাংক। বন্ধুরা, ব্যবসায় সহায়ক সেবার উৎস হিসেবে আরেকটি প্রতিষ্ঠানের কথা বলে আজকের ক্লাস এখানেই শেষ করব। এর নাম হচ্ছে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প ফাউন্ডেশন। বন্ধুরা, ইংরেজিতে যাকে বলা হয় small and medium enterprise foundation, সংক্ষেপে একে বলা হয় এস এম ই ফাউন্ডেশন। তোমরা সব জায়গায় কিন্তু এই নামটি শুনে থাকবে। বন্ধুরা, এস এম ই ফাউন্ডেশন ক্ষুদ্র শিল্পোদ্যোক্তাদের জন্য সহজ শর্তে এবং স্বল্প সুদে ঋণ প্রদানের লক্ষ্যে ক্রেডিট প্রোগ্রাম চালু করেছে। এছাড়া উদ্যোক্তাদের জন্য ফাউন্ডেশনের আলাদা ঋণ কার্যক্রম রয়েছে। এছাড়া এসএমই ফাউন্ডেশন উদ্যোক্তাদের মাঝে এসএমই লোন স্কিমসমূহ সম্পর্কে সচেতনতা সৃষ্টি এবং উদ্যোক্তা এবং আর্থিক প্রতিষ্ঠানসমূহের মধ্যে সংযোগ স্থাপনের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকে। এমনকি নারী উদ্যোক্তা উন্নয়নে এসএমই ফাউন্ডেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি এই পর্যন্ত যে সকল বিষয় নিয়ে আলোচনা করলাম সেগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। bebshay sohayok sheba বলতে সরকারি এবং বেসরকারি সহায়তাকে বোঝায়, যা উদ্যোক্তাকে কাজ শুরু থেকে পরবর্তী বিভিন্ন ধাপে কার্য সম্পাদনে সাহায্য করে। ব্যবসায় এমন সহায়তাকে উদ্দীপনামূলক, সমর্থনমূলক এবং সংরক্ষণমূলক এ তিন ভাগে ভাগ করা যায়। উদ্দীপনামূলক সহায়তাগুলো হচ্ছে শিল্পোদ্যোগ শিক্ষা, শিল্পোদ্যোগ সম্পর্কিত সুযোগ সুবিধার পরিকল্পিত প্রচারণা, নতুন শিল্পোদ্যোক্তার পেশামূলক প্রশিক্ষণ, পণ্য নির্বাচন এবং প্রকল্প রিপোর্ট নির্বাচনে সাহায্য, নির্দেশনা দান, অর্থনৈতিক তথ্য এবং প্রযুক্তিগত সহায়তা।
সমর্থনমূলক সহায়তার উপাদানসমূহ হল সংগঠিত প্রতিষ্ঠান নিবন্ধিতকরণ, মূলধন সরবরাহের ব্যবস্থা, মেশিনারি নির্বাচন এবং সংগ্রহের বিষয়ে পরামর্শ, দুষ্প্রাপ্য কাঁচামাল সরবরাহ, লাইসেন্স পেতে সাহায্য, কর অবকাশ এবং অন্যান্য ভর্তুকি পেতে সাহায্য, ব্যবস্থাপনা সংক্রান্ত পরামর্শ, বাজারজাতকরণের সাহায্য প্রভৃতি। সংরক্ষণমূলক সহায়তাসমূহ হল শিল্পের আধুনিকীকরণে সাহায্য, সম্প্রসারণ, বৈচিত্র্যকরণ এবং বিকল্প দ্রব্য উৎপাদনে সাহায্য, পূর্ণ ক্ষমতা ব্যবহারের জন্য অতিরিক্ত অর্থের ব্যবস্থা, সাহায্য চিহ্নিতকরণ, শিল্প এবং পরামর্শমূলক সেবা ইত্যাদি। বিসিকের কার্যালয় চারটি, সহায়ক অফিস চৌষট্টিটি এবং শিল্পনগরী ত্রিশটি।